হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Shilpi Cooking Home স্বাগতম। আজকে আমি আপনাদেরকে আনারসের জুস তৈরি করে দেখাবো। আর আমার এই জুসটি যদি একবার খেয়ে থাকেন তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। তো চলুন, খুবই সিম্পল কয়েকটা উপকরণে আমি আমার এই জুসটা তৈরি করে দেখাবো। এখানে আমি আনারসগুলিকে এরকম পিস পিস করে নিয়েছি। তো আমি এখানে একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে আনারসগুলোকে দিয়ে দিব। দিয়ে দিব কিছু পুদিনা পাতা, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। সামান্য চিনি, এই 1 টেবিল চামচের মতো চিনি দিলাম। আপনারা যদি চিনি বেশি খেতে চান তাহলে বেশি দিতে পারেন, কোনো অসুবিধা নেই, ভালো লাগবে। আর এখানে দিয়ে দিলাম আমি বিট লবণ। বিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আধা কাপের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিব। বন্ধুরা, আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। হ্যাঁ যে এখন আমি একটা ছাঁকনির মাধ্যমে এটাকে ছেঁকে নিব। আর একটু পানি মিশিয়ে নিব। 1 কাপের মতো পানি মিশিয়ে নিলাম। বন্ধুরা, আমি কিছু বরফ কুচি দিয়ে এটাকে সার্ভ করব। আমার এই জুসটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।